দুর্গাপুজোর স্পেশাল নারকেলের নাড়ু বানাবো। একটা হবে চিনির নারকেল নাড়ু, একটা হবে গুড়ের নারকেল নাড়ু। চিনির নারকেল নাড়ুর জন্যে দুটো নারকেল নিয়েছি আর গুড়ের জন্য দুটো নিয়েছি। এই নারকেল নাড়ুগুলো আমি কিভাবে বানাই আপনারা সব দেখতে থাকুন, সাথে থাকুন। নাড়ুর জন্য নারকেলগুলোকে ফাটিয়ে নেব। গোলভাবে ভেঙেছে, দেখি কেমন পুড়েছে নারকেলটা। কিন্তু জল খুব কম ছিল নারকেলের জল। আর একটা ভেঙে, এটা অনেকটা জল আছে। নারকেলগুলো খুব সুন্দর পুড়েছে। নারকেলগুলো ভাঙা হয়ে গেছে, এই কুঁড়ে নেবে এবার। সব নারকেলগুলো কুড়া হয়ে গেল, এরপর নাড়ু বানাতে যাব। এই প্রথম বানাবো চিনির নারকেল নাড়ু, আর গুড়েরটা পরে বানাবো। এখানে এক বাটি চিনি আছে। এই নারকেল আর চিনি মাখিয়ে নেব। অল্প অল্প করে চিনি দেবো আর নারকেলের সাথে মাখতে থাকবো। এই নারকেলের নাড়ুটা হবে না সাদা ধবধবে। সব চিনিটা দিয়ে দিলাম। চিনি আর নারকেল মাখানো হয়ে গেল। চিনিটা দেখুন অনেকখানি গলে গেছে। এরপর কড়াই বসিয়ে এই নারকেলটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আঁচটা এখন কমিয়ে রাখবো। এই নারকেলের নাড়ুটা কম আঁচে বানাবো, যেহেতু চিনি আছে তো ফুল দম দিলে লাল হয়ে যাবে নারকেল নাড়ুটা, সাদা ধবধবে নারকেল নাড়ু হবে।
আর দুটো নারকেল আমার ছিল, চিনির পরিমাণ 400 গ্রাম। এই নারকেল নাড়ুতে দেবো এলাচ। এই এলাচগুলোকে ছাড়িয়ে এই বীজগুলোকে একটু গুঁড়ো করে দেব। এই নারকেল নাড়ুটা কম আঁচেই হচ্ছে। এলাচগুলো গুঁড়ো করা হয়ে গেছে, দিয়ে দেবো। এই দুর্গাপুজোর সময় নারকেল নাড়ু, গুড়ের নাড়ু, খইয়ের নাড়ু ঘর একবারে মোমো মোমো করতো। মা বানাতো। বিয়ের পর শাশুড়ি মা প্রচুর ভেন করতো। আমার কর্তা স্কুলে যখন ছুটি হয়ে যেত, পঞ্চমী দিন সকালের দিকে স্কুল হতো, আর খেয়ে দিয়ে আমরা ওই বিকেলের দিকে শ্বশুর বাড়ি যেতাম। শ্বশুর বাড়ি আমার, আমি যেখান থেকে থাকতাম শ্বশুর বাড়ি অনেক দূর, পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যেত। ছেলেদের খুব আনন্দ, ছেলেরা সব ভাড়া বাড়িতে থাকতো। আর পুজোর সময় যেতাম শ্বশুর বাড়ি। লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, কালী পুজোর সময়ে আমি আসতাম। কর্তার এক মাস তখন ছুটি থাকতো, এক মাস দেশের বাড়িতে থাকতাম, বিশাল মজা। শ্বশুরমশাই ছিলেন না, শাশুড়ি মা ছিলেন। তারপর তো দেওর, ভাসুর, ননদরা আসতো, খুব মজা হতো। তখন কাঠের উনুনে রান্না করতাম। বড় যার বাপের বাড়িতে দুর্গা ঠাকুর আসে, মেজো যার বাপের বাড়িতে দুর্গা ঠাকুর আসে, তা ওই বাড়িগুলোতে সব নেমন্তন্ন থাকতো আমাদের, খুব মজা হতো। এই দুর্গা পুজো যখনই আসে না, ওই স্মৃতিগুলো না খুব মনে পড়ে। আমার বড় যা নেই, আমার বড় যা মারা গেছে, তা ওই দিনগুলো খুব মনে পড়ে। চিনি নারকেল নাড়ুটা পাক হয়ে গেছে, এরপর ঢেলে দেবো। এই দেখুন খুন্তি থেকে দেখুন কেমন চাপ চাপ হয়ে পড়ছে, রসালো ভাবটা নেই। নারকেলের পাকটা ঠান্ডা হয়ে গেছে। এইভাবে একটা একটা করে নাড়ু বানিয়ে নেব। হাতে অল্প করে আমি ঘি নেব। এবার আপনার সাইজের মতো বানিয়ে নেবেন, বড় ছোট। হালকা হালকা যখন গরম থাকবে তখন পাকাবেন, একটুও ফেটে যাবে না। হাতে যে একটু করে ঘি নিচ্ছি না, হাতে তালুর মধ্যে লেগে যাবে না, নাড়ুটা গোল হবে।
নারকেল নাড়ুগুলো সব পাকানো হয়ে গেল চিনির। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন চিনির নারকেল নাড়ু হয়ে গেল। এরপর বানাবো গুড়ের নারকেল নাড়ু। এখানে নারকেলগুলো আছে, এর মধ্যে গুড়টা দিয়ে দেবো। এই নারকেল আর গুড় ভালো করে মেখে নেব। এই যে গুড়গুলো যে শক্ত শক্ত যেগুলো আছে হাত দিয়ে ভেঙে ভেঙে মাখবো। একই পদ্ধতি, চিনির যে প্রথম বানালাম, এখন যে গুড়ের বানাচ্ছি একই পদ্ধতি। সব গুড় দিয়ে দিলাম। এটা 400 গ্রাম গুড় আছে। নারকেলের সাথে গুড় খুব ভালো করে মাখানো হয়ে গেল। একই কড়াতেই বানাবো। কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। এটা কম আঁচে বানাবো। নারকেল আর গুড় কম আঁচে পাক দিতে থাকবো। এই যে নারকেল থেকে গুড় থেকে কেমন জল বেরিয়েছে দেখুন, এই জলটা মরতে হবে। এইভাবে আমি পাক দিতে থাকবো। এটা সব সময় নাড়তে হবে, তলায় নাহলে বসে যাবে। এই নারকেল নাড়ুতে দেবো এলাচের গুঁড়ো। কম আছে গুড়ের নারকেল নাড়ু হয়ে গেল। কেমন পাক হয়েছে দেখুন। এই দেখুন খুন্তি থেকে দেখুন চাপ চাপ হয়ে ঝরছে। যখন একটু রসালো ভাব থাকবে না তখন ওই পাকটা হবে না। আপনি নাড়ু নামাবেন একটু জল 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 ভাব থাকবে। যখন দেখবেন এই যে টাইট ভাবে পড়ছে না, এই নাড়ুগুলো অনেক দিন থাকবে, আপনার একটু জল জলও কাটবে না। এই থালার মধ্যে ঢেলে দেবো। এই থালাতে দিয়েছি অল্প করে একটু ঘি, চারিদিকে মাখিয়ে দিয়েছি।
এই নারকেল নাড়ুর ভিয়েনটা ঠান্ডা হয়ে গেছে। খুব ঠান্ডা হলে চলবে না, হালকা হালকা ঠান্ডা হয়েছে আর একটু একটু গরম আছে। এইভাবে হাতে করে নেব আর গোল গোল করব। হাতের মধ্যে আমি একটুখানি ঘি নিলাম। যখনই ঘি নেবেন না, এই যে হাতের তালুতে একটু লেগে যাবে না, আর নাড়ুগুলো গোল গোল হবে। এইভাবেই নাড়ুগুলোকে সব বানিয়ে নেব। গুড়ের নারকেল নাড়ুগুলো সব বানানো হয়ে গেল। কত সুন্দর ভিয়েনটা হয়েছে দেখুন, পাকটা খুব ভালো হয়েছে। আপনারা এইভাবে বানাবেন একবার, এই নারকেল নাড়ুগুলো থাকবে অনেক দিন। দুটো তো নারকেল নাড়ু বানানো হয়ে গেল, দেখি কর্তাকে দিয়ে এবার খেতে।
শারদীয়া দুর্গা উৎসবের প্রাককালে মৃদুলা সংসারে নারকেলের মিষ্টি বানানো হয়েছে।
আজকে দু রকম নারকেল নাড়ু বানিয়েছি।
হ্যাঁ, একটা চিনির আর একটা গুড়ের।
হ্যাঁ, চিনিটা দেখুন সাদা ধপধপে।
ও নড়ে চড়ে বেড়াচ্ছে গো, বেশ বাবা খুব সুন্দর হয়েছে তো। দেখো নাড়ুগুলো এত সুন্দর হয়েছে, দেখবো একটু ভেঙে।
হ্যাঁ ভাঙো।
এই দারুণ একদম, খেয়ে ফেলি এটা। হ্যাঁ
হ্যাঁ নাও।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর পাকের।
আর গুড়ের গুলো দেখুন,
হ্যাঁ এগুলোও তাই, গুড়ের নাড়ুগুলো সচরাচর একটু চটচটে হয়, কিন্তু সেটা নেই।
তুমি ভেঙে দেখো দু হাতে, একটু চটচটে পাবে না।
হ্যাঁ না, এটা দিয়েছো একটা, দেখছি চটচটে নয় কিন্তু বেশ একটু নরম আছে, তবু দেখি খেয়ে একটা।
এই তো বানালাম।
বেশ কড়া পাকের নারকেল নাড়ু, বেশ এক কথায় যাকে বলে কড়া পাক, ভালো হয়েছে।
আপনারা এইভাবে বানাবেন একবার নারকেল নাড়ু, চিনির নাড়ু, দেখবেন অনেক দিন থাকবে।
এই দুর্গা পুজোর সময় এই নাড়ুগুলো একটা বিশেষ বৈশিষ্ট্য আমাদের বাঙালিদের, যতই বাজার থেকে মিষ্টি কিনে আনা হোক না কেন।
হ্যাঁ, দুর্গাপুজোর সময় নারকেল নাড়ু না হলে হয়।
দেখো রেসিপি দিয়েছে, দেখবেন যদি পারেন একবার করে ট্রাই করবেন, খুব ভালো হয়েছে কিন্তু পাকগুলো।
দুর্গাপুজোর সময় কি বলুন তো, যতই বাইরে থেকে মিষ্টি আসুক বাড়িতে, নারকেল নাড়ু গুড়ের নাড়ু বাড়িতে না থাকলে হবে?
হ্যাঁ।
ছোটবেলা থেকে মনে করেন ছোট ছেলেরা যখন এই গুড়ের নাড়ু নারকেল নাড়ু পছন্দ করে,
আচ্ছা মিতু, তোমার কি এই শেষ নাকি আরও বানাবে বাড়িতে?
বাড়িতে আরো বানানো হবে
ও, তার মানে আমি খুঁজছি একটা নাড়ু, সেটা হচ্ছে ওই সিঁড়ির নাড়ু, ওই বেসন দিয়ে ঝুরি ভাজার মতো করে বানিয়ে।
শিরিন নাড়ু। শিরিন, হ্যাঁ শিরিন নাড়ু আমার ভিডিও দেওয়া আছে, যদি আপনারা দেখতে চান আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
ও, আগের কোনো ভিডিও আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই সময় তো দেখাতে পারলাম না তো।
হুম,
আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আমার নাড়ুগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, দুর্গাপুজো আনন্দ করবেন, ঘুরে বেড়াবেন, সাবধানে থাকবেন,
ঠিক আছে, খুব সুন্দরভাবে পুজো কাটান সপরিবারে, খুব ভালোভাবে পুজো কাটান, সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে।
সবাই ভালো থাকবেন।
তো হ্যাঁ, তা আমাদের এই চ্যানেল যদি ভালো লাগে আপনাদের, এটাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাথে সাথে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে ওটাকেও একটু নক করে রাখবেন, আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে।
পৌঁছে যাবে।
ঠিক আছে, ভালো থাকুন সবাই, আবার দেখা হবে অন্যদিন।